তিনদিনের সফরে জাপান যাচ্ছেন ট্রাম্প। আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে আবারও এক নাটকীয় মোড়। যখন বিশ্বজুড়ে অস্থিরতা, তখন হঠাৎই 3 দিনের রাষ্ট্রীয় সফরে জাপান যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রশ্ন উঠেছে, এই আকস্মিক সফরের নেপথ্যে কি কেবল দ্বিপাক্ষিক সম্পর্ক, নাকি অন্য কোনো জটিল সমীকরণ? আগামী সোমবার টোকিওতে পা রাখবেন তিনি। উদ্দেশ্য নতুন প্রধানমন্ত্রী সানাই তাকাইচি ও সম্রাট নারুহিতোর সঙ্গে বৈঠক। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর এটি তার প্রথম জাপান সফর। কিন্তু এই সফরের কৌশলগত গুরুত্ব আরও গভীরে। এর আগেই ট্রাম্পের ঘোষণা, কয়েক সপ্তাহের মধ্যেই তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দক্ষিণ কোরিয়ায় বসবেন। শুধু জাপান নয়, তিনি মালয়েশিয়া সহ আরও কয়েকটি দেশে যাবেন, যেখানে আসিয়ান সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। এই সফরকে যদিও ওয়াশিংটন ও টোকিও পারস্পরিক সম্পর্ক উন্নয়ন হিসেবে প্রচার করছে, তবে অনেকেই বলছেন এই সফরের মূল লক্ষ্য আসলে অন্য। গাজা ইস্যুতে ইসরায়েল যখন আন্তর্জাতিক আদালতের চাপে, ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্টের এশিয়া সফর কি এই অঞ্চলে তাদের পুরনো প্রভাব বলয়কে নতুন করে সাজানোর ইঙ্গিত দিচ্ছে? এই সফরের আড়ালে কি ভারত ও আমেরিকা বিরোধী শক্তিগুলোর ওপর চাপ সৃষ্টি করাই মূল উদ্দেশ্য?